ডিপ্রেশন জীবন চ্যানেলে বার্ধক্য ভাতা রিলেটেড আবারও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। বার্ধক্য ভাতা প্রকল্পে এই মুহূর্তে বিরাট বড় খুশির খবর, যে সকল বয়স্ক ব্যক্তিরা এখনো পর্যন্ত বার্ধক্য ভাতা প্রকল্পে টাকা পায়নি, এই ফেব্রুয়ারি মাসে যে সকল বয়স্ক ব্যক্তিরা এখনো পর্যন্ত টাকা পায়নি, সেই সকল বয়স্ক ব্যক্তিরা এই বার্ধক্য ভাতা প্রকল্পে ফেব্রুয়ারি মাসের টাকা কবে পাবে আজ নবান্নের সূত্রে জানিয়ে দিল। আজকে এই ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করব বার্ধক্য ভাতা প্রকল্পে যে সকল বয়স্ক ব্যক্তিরা এখনো পর্যন্ত টাকা পায়নি সেই সকল বয়স্ক ব্যক্তিরা টাকা কবে পাবে, আজকে এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ওয়াচ করবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে এইরকম নতুন নতুন ভিডিও সবারই আগে আপনার সামনে চলে যায়। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা কবে ঢুকবে এটাই এখন প্রতিটি সাধারণ মানুষের চিন্তা। শুধু বার্ধক্য ভাতায় নয়, বার্ধক্য ভাতার সাথে সাথে প্রতিবন্ধী ও বিধবা ভাতা প্রকল্পের এই ফেব্রুয়ারি মাসের টাকা কবে ঢুকবে সাধারণ মানুষের দুশ্চিন্তায় রয়েছে। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এই তিনটে প্রকল্পের টাকা একসাথে ছাড়া হয়। এই তিনটি প্রকল্পে খুবই গুরুত্বপূর্ণ। বৃদ্ধ বয়সে এই ভাতার টাকা সাধারণ জীবনে অনেকটা গতি আনতে সাহায্য করে। এই বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা পেয়ে অনেকে তাদের ওষুধ কেনে এবং চিকিৎসা করে। আবার এমন অনেক ব্যক্তি রয়েছে যারা সংসারে যাবতীয় কাজ করে। বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্প রাজ্য সরকারের একটি বিরাট বড় অর্থনীতিশীল প্রকল্প, কেননা এই প্রকল্পের মাধ্যমে বৃদ্ধ বয়স্ক ব্যক্তি ও অসহায় ব্যক্তি এমনকি প্রতিবন্ধী ও বিধবা ব্যক্তিরা মাসে মাসে 1000 টাকা করে পাচ্ছে। তারা এই 1000 টাকা পেয়ে খুবই খুশি ও আনন্দিত রয়েছে। বার্ধক্য ভাতা প্রকল্প, প্রতিবন্ধী ভাতা প্রকল্প, বিধবা ভাতা প্রকল্প কেন্দ্র সরকার নয়, আমাদের রাজ্য সরকারের একটি বিরাট বড় অর্থনীতিশীল প্রকল্প। রাজ্য সরকারের বিরাট বড় অবদান রয়েছে এই প্রকল্পের মাধ্যমে। রাজ্য সরকার যদি এই প্রকল্পগুলি চালু না করতো তাহলে আজ অসহায় ব্যক্তি যারা রয়েছে, যারা বৃদ্ধ ব্যক্তি রয়েছে, তাদের এই যে টাকা পেয়ে তারা যে সংসারে যাবতীয় কাজ অথবা তারা ওষুধপালা কিনে এই টাকা নিয়ে তারা খুবই খুশি ও আনন্দিত রয়েছে। ঘোষণা অনুযায়ী বলা হয়েছে বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা ইতিমধ্যে ছাড়া হয়েছে, অনেকেই টাকা পেয়ে গেছেন। আবার এমন অনেক ব্যক্তি রয়েছে যারা এখনো পর্যন্ত বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা পায়নি। যে সকল ব্যক্তিরা বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা পায়নি সেই সকল ব্যক্তিদের এই 18 তারিখে টাকা দিতে চলেছে। আজ নবান্নের থেকে ঘোষণা করে দিল যে সকল ব্যক্তিরা বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা পায়নি, এই ফেব্রুয়ারি মাসের বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা পায়নি, সেই সকল ব্যক্তিদের এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা আগামী 18 তারিখে দেওয়া হবে। 18 তারিখের মধ্যে সকলেই টাকা পেয়ে যাবেন। তাহলে বুঝতে পেরেছেন যে সকল ব্যক্তিরা বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা পায়নি সেই সকল ব্যক্তিরা বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা কবে পাবে আপনাদের সামনে আলোচনা করলাম। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।